কথা তুমি বেঁচে আছো তোমার স্ত্রী পুরো গেরাম হাটে পুরো মার্কেট হাটে তোমার বাড়ি রে সবাই চিনি সবাই চিনি এ তুমি বেটা বাচ্চা রইছো কেন তুই फांसी দিস না কেন তুই মরছ না কেন বেটা কেন তুমি মার না আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে আত্মসম্মান না থাকে আমার জীবনে আর আমার আর রইল রইলটাকে বলি নামাজকে ভালোবাসো চেহারা সুন্দর হবে আখলাপ সুন্দর হবে দুনিয়া তো সুখ মিলবে আখের এত সুখ এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সবসময় বলি যে তোমারে ছবি দেখায় নাচ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা বেবিচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফেন্সিডিলের বোতল তুলে দেয় ইয়াবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহ কসম এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান ইবলিস শয়তান এটা শয়তান এই হারামি শয়তান যেই মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম কর এই মেয়ে মেয়ে না এটা সরাসরি ইবলিস এটা শয়তান এটা তোমারে ভালো করবে না কোরআনে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামী পাপী নিজের আঙ্গুল এই হয়ে দাঁত দিয়া কামড়াবে কামড়ায়ে ছিঁড়ে ফেলা ইয়াউমা ই'দুয-জালিমু আলা ইয়াদাইহি এই আয়াত দাঁত কামরাইয়া আরে আঙ্গুল দাঁত দিয়া কামরাইয়া খিরে ফেলবে আর সুস করে বলবে ইয়া লাইতানি লম আত্তখিস হোলা আনন্দ হায় আমার মন্দ কপাল যদি সেই অসভ্যকে বন্ধু না বানাইতাম